রহস্য উন্মোচন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আজ আমরা জানব উল্কাপিণ্ড কি, উল্কাপিণ্ড বা তারা আকাশ থেকে কেন খসে পড়ে, কেনই বা এ উল্কাপিণ্ড শয়তানের দিক ছুঁড়ে মারা হয়। রহস্য উন্মোচন চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। ছোটবেলা থেকে আমরা সবাই একটা ঘটনার সঙ্গে পরিচিত, তা হলো আমরা রাতের বেলা আকাশ থেকে তারা বা উল্কাপিণ্ড খসে পড়তে দেখি। কোরআন এবং বিজ্ঞানের আলোকে আসুন জেনে নেওয়া যাক এ উল্কা বা তারা কেন খসে পড়ে, কেনই বা এ উল্কাপিণ্ড শয়তানের দিক ছুঁড়ে মারা হয়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, অনেক তথ্য জানাতে পারবো ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন এই তারা সৃষ্টি করেছেন তিনটি উদ্দেশ্যে। নাম্বার ওয়ান, আকাশের সৌন্দর্য বৃদ্ধির জন্য। নাম্বার টু, আকাশে পথ নিয়ন্ত্রণ নির্দেশের জন্য। নাম্বার থ্রি, শয়তানের দিক ছুঁড়ে মারার জন্য। আসুন এবার জেনে নেওয়া যাক এই উল্কাপিণ্ড শয়তানের দিক কেন ছুঁড়ে মারা হয়। জাহেলি যুগে উল্কাপিণ্ডকে অশুভ লক্ষণ মনে করা হতো। সহিহ মুসলিম শরীফে বর্ণিত, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সমাবেশে উপস্থিত ছিলেন। হঠাৎ আকাশে তারা খসে পড়ল। তিনি সাহাবাদের জিজ্ঞেস করলেন, তোমরা এই তারা খসে পড়ার সম্পর্কে জাহেলি যুগে কি জানতে? সাহাবারা জবাব দিলেন, আমরা মনে করতাম পৃথিবীতে কোনো অঘটন ঘটবে বা কোনো মহান ব্যক্তি জন্ম বা মৃত্যুবরণ করবে। তখন তিনি বলেন, তোমাদের এই ধারণা ভুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পূর্বে আকাশ ছিল উন্মুক্ত, তখন শয়তান আকাশে যেতে পারত। যখন মেঘের আড়ালে ফেরেশতারা আকাশের ফায়সালাসমূহ আলোচনা করেন, তখন শয়তানেরা শূন্য থেকে তা চুরি করে শোনার চেষ্টা করে এবং কিছু শুনেও ফেলে। তারপর তারা এই ফায়সালাসমূহ গণক বা জ্যোতিষীর কাছে পৌঁছে দেয়। তারপর জ্যোতিষীরা সেই শোনা কথার সাথে জ্যোতিষীদের শত মিথ্যা কথা মিলিয়ে মানুষের মধ্যে প্রচার করে, মানুষকে বিভ্রান্তির দিকে ঠেলে দেয় এবং মানুষ পথভ্রষ্ট হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমনের পর মহান রব্বুল আলামিন আকাশের দরজা বন্ধ করে দেন, সুবহানাল্লাহ, এবং ফেরেশতাদের দিয়ে আকাশে প্রহরী নিযুক্ত করে দেন আর উল্কাপিণ্ড ফিট করে দেন। তারপর থেকে শয়তানেরা শূন্য থেকে ফেরেশতাদের এই ফায়সালা শোনার চেষ্টা করলে এই উল্কাপিণ্ড মহান রব্বুল আলামিনের নির্দেশে শয়তানের দিক ধেয়ে আসে, যা আমরা অগ্নিশিখার মতো দেখতে পাই। তারপর থেকে শয়তানেরা আর কিছু শোনার সুযোগ পায় না।
আসুন এবার জেনে নেওয়া যাক এ সম্পর্কে বিজ্ঞান কি বলে। বিজ্ঞানীদের মতে মহাকাশে নানা ধরনের ছোট ছোট মহাকাশীয় বস্তু ভেসে বেড়ায়। এই বস্তুগুলো যখন কোনো গ্রহ নক্ষত্রের কাছাকাছি চলে আসে, তখন এদের আকর্ষণে বস্তুগুলো এদের দিকে চলে আসে। এই ঘটনা মহাকাশের সকল গ্রহ নক্ষত্র এমনকি চাঁদের মতো উপগ্রহ ঘটে থাকে। পৃথিবীর দিকে ছুটে আসা অধিকাংশ উল্কাপিণ্ডের উৎস হল ধূমকেতু। পৃথিবী তার কক্ষপথে চলার সময় বিভিন্ন ধূমকেতুর কক্ষপথের ভিতরে ঢুকে পড়ে। তখন এই সকল ধূমকেতুর ছোট ছোট অংশ পৃথিবীর মাধ্যাকর্ষণের টানে পৃথিবীর দিকে ছুটে আসে। পৃথিবীর দিকে ছুটে আসা এই বস্তুগুলো যখন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে, তখন তা বায়ুমণ্ডলের সাথে এদের সংঘর্ষে তারা উত্তপ্ত হয়ে ওঠে এবং একসময় তাতে আগুন ধরে যায়। রাতের আকাশে এই জ্বলন্ত বস্তুগুলিকেই উল্কা নামে অবহিত করা হয়। সবশেষে একটি কথা, কোরআন এবং বিজ্ঞান একে অপরের পারস্পরিক, বিরুদ্ধে নয়। তবে কোরআন চিরন্তন, কিন্তু বিজ্ঞান পরিবর্তনশীল। আসুন আমরা সবাই কোরআন এবং হাদিসের আলোকে জীবন গড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।